একটু আগে দেখলাম বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, সেটি হলো জাতীয় নাগরিক পার্টি। আমরা দেখলাম সমন্বয়কদের অনুরোধে, তাদের অনুরোধে ওয়াসাতে একশো পঞ্চাশ জন মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ জানতে চায় কিসের বন্দোবস্তর নামে কোন প্রজ্ঞাপন ছাড়া দেড়শো মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে, এটা বাংলাদেশের মানুষ আপনাদের কাছে প্রশ্ন করতে চায়। তার মানে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষকে পাশ কাটিয়ে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ভয়ে তারা ওয়াসাতে নিয়োগ দিয়েছে, যেটা তীব্র নিন্দা প্রতিবাদ জানায়, এটার কোনো ভাষা নেই। আরেকটি কথা বলতে চাই, সেটা হলো আপনারা জানেন পার্শ্ববর্তী একটি দেশ, তারা এই রমজান মাসে আমার মুসলমান ভাইদের উপরে যেইভাবে নির্মম নির্যাতনে মেতে উঠেছে, আমরা তীব্র নিন্দা জানাতে চাই। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই ক্ষান্ত হয়নি, আমরা রাজপথে দুর্বল আন্দোলন করতে চাই। এই গুজরাটের কসাই মোদী, তার নেতৃত্বে ভারতে এই রোজার মাসে মুসলমানদের উপরে অন্যায় অবিচার নির্যাতন করা হচ্ছে। আমরা দেখেছি তারা সেই একটি রঙের খেলা খেলে, যেই রং নিয়ে জোরপূর্বক করে সেই হোলি খেলায় মুসলমানদের উপরে নির্যাতনে তারা মেতে উঠেছে। আমরা মোদীকে বলতে চাই, বাংলাদেশের মানুষ প্রতিবাদী, আমরা সকল ধর্মের মানুষ, আমরা আন্দোলন করে তুলব। এমনকি ভারতেও আন্দোলন গড়ে তুলছে এই কসাই মোদীর বিরুদ্ধে, তারা ক্ষান্ত হচ্ছে না। যদি মোদী এটা বন্ধ না করে তাহলে ভারত ভেঙে খান খান হয়ে যাবে। এটাই হলো বাস্তবতা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইদানিংকালে পরিকল্পিতভাবে মুসলিম নির্যাতন বেড়ে গিয়েছে। মসজিদে নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে, মুসলিমদেরকে ধর্মীয় স্বাধীনতা হরণ করা হচ্ছে, কাশ্মীরের মুসলিম নাগরিকদের অধিকার খর্ব করা হচ্ছে, তাদের রাজনৈতিক অধিকার খর্ব করা হচ্ছে। পাঁচ আগস্টের পরে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের মেকি খবরে ভারত যেভাবে মায়াকান্না দেখিয়েছে, এখন বাংলাদেশ কেন এই বিষয়ে চুপ আছে? বাংলাদেশ কেন এখনো পর্যন্ত এই বিষয়ে রাষ্ট্রীয় কোনো নিন্দা জ্ঞাপন করছে না? ভারতে মুসলমানদের কি কোনো দাম নেই? তাদের সংখ্যালঘু সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে বাংলাদেশ সরকার এখনো কেন চুপ রয়েছে? এই বিষয়ে দ্রুত ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এর জবাবদিহি জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এ পর্যায়ে আমরা এখান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে বিক্ষুব্ধ মিছিল নিয়ে যাব। সেখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করে আমরা এই বিক্ষোভ মিছিল সমাপ্ত ঘোষণা করব।
আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কসাই মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কসাই মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কসাই মোদির কালো হাত ভেঙে।